আজকের গল্প তুমি এলে না। একটা কথা বলছিলাম, রাখবে? বলো। একটু দেখা করবে? কোথায়? ওই নদীর ধারে। আচ্ছা, কাল সকালে আসবো। কটার সময়? ওই 7টার দিকে। শীতের সকাল, কুয়াশায় ঢেকে থাকা চারপাশে একটা মিষ্টি হিমেল পরিবেশ। নদীর ধারে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম তোমার জন্য। হাতে ধরা সেই লাল গোলাপ যেটা তোমার সবচেয়ে পছন্দের। জানো, মনটা খুব খুশি ছিল। তুমি বলেছিলে আজ সকাল 7টায় দেখা করবে, তোমার প্রিয় সেই নীল শাড়িটা পরে আসবে, যেটা পরে ফাগুন পূর্ণিমায় আমাদের প্রথম দেখা হয়েছিল। আমি যে অপেক্ষার প্রহর গুনছিলাম তোমার জন্য, সেটা আমার কাছে যেন দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছিল। ঘড়ির কাঁটা 8টা ছুল, তবুও ধৈর্য ধরে অপেক্ষা করছিলাম শুধুমাত্র তোমার জন্য। তারপর 9টা বাজলো ঘড়িতে, তবুও অপেক্ষার কমতি ছিল না আমার, কারণ আমি যে তোমাকে অনেক ভালোবাসি। কুয়াশা একটু একটু করে কমতে শুরু করলো। পূব আকাশে সকালে সোনা ঝরা রোদ হাসছে, কিন্তু তোমার দেখা নেই। মনটা খারাপ হতে শুরু করলো। প্রতিটা গাড়ির শব্দেই মনে হচ্ছিল তুমি এসে গেছো। প্রতিটা ছায়ায় মনে হচ্ছিল তুমি হয়তো পাশে দাঁড়িয়ে আছো আমার। বারবার মোবাইল দেখছিলাম যদি কোনো মেসেজ আসে। তারপরেই মোবাইলে মেসেজ এলো, দেখলাম তুমি লিখেছ, আজ আসতে পারলাম না। ব্যাস এইটুকুই। কেন এলে না তার কোনো কারণ লেখা নেই। এক মুহূর্তে সব কিছু থেমে গেল আমার কাছে। চোখে জল চলে এলো, মনটা ডুবে গেল অব্যক্ত যন্ত্রণায়। তোমাকে ভালোবাসার মনটা যেন ভেঙে তছনছ হয়ে গেল। চারপাশের প্রকৃতি যেন দুঃখ ভরা মনে আমার অপেক্ষার আর কষ্টের সঙ্গী হলো। লাল গোলাপটা হাত থেকে নদীর জলে ছুঁড়ে দিলাম মন ভাঙা কষ্টে। আশ্চর্য হলাম এই ভেবে যে কেন এলে না তার কোনো কারণ জানতে পারলাম না। মনে হলো কিছু ভালোবাসা হয়তো অধরা থেকে যায়, হয়তো এমন অপেক্ষার কোনো শেষ নেই। তুমি আর কোনো দিনই এলে না, যোগাযোগ করলে না, কিন্তু তোমার স্মৃতি রয়ে গেল নদীর ধারে কৃষ্ণচূড়া গাছটার তলে। তুমি তো বলেছিলে আসবে, তবু কেন এলে না?
জানো, এই প্রশ্নের উত্তর আজও খুঁজে বেড়াই নিজের একাকিত্বের মাঝে। জানো, তোমাকে হারিয়ে ওই নদীর ধারে আর কোনো দিনই যাইনি। এই গল্পটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওম, 2রা জানুয়ারি 2024।